Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি মাটনের একটা অসাধারণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি। ছশো গ্রাম মাটন নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা স্লাইস করে কেটে নেব। কয়েকটা কাজু বাদাম, হাফ চামচ সামরিচ আর চার চামচ দিয়ে দিচ্ছি টক দই। এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হলে
কোচানো পেঁয়াজটা দিয়ে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা পেস্ট বানিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘিটা গরম হলে কয়েকটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনি কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটা কিন্তু এই মাটনটার সঙ্গে গোটা এইভাবে ভেজে দিলে দারুণ টেস্ট লাগে। গ্যাসটা কমিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, ততক্ষণ আমি পেঁয়াজ ভাজাটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। পেঁয়াজটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি তিনটে তেজপাতা, চার পাঁচটা নিয়েছি শুকনো লঙ্কা,
সাজিরে নিয়েছি একের চার চা চামচ, কাবাব চিনি পাঁচ ছটা, লবঙ্গ চার পাঁচটা, এক টুকরো দারুচিনি আর নিয়েছি চারটে এলাচ। এলাচটা আমি মুখটা ফাটিয়ে নিয়েছি।
প্রথমে আমি লঙ্কাটা দিয়েছি, লঙ্কাটাকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভাজা হয়ে গেলে মাটনটা দিয়ে দিলাম।
মাটনটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজে নেব, তাহলে মাটনের গন্ধটা কেটে যাবে। প্রথমে নুনটা দেবো না, নুনটা দিলে জল বেরিয়ে আসবে, মাটনটা ভালো করে ভাজা হবে না। মাটনটা মিনিট দশেক একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা বাটা। যে পেঁয়াজটা আমি কুচো করে ভেজে তুলে রেখেছিলাম সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট একটু কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। মিনিট দুই তিন পর আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। আবার একবার ঢাকনা দিয়ে দেবো। এইভাবে পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যে কাজু বাদাম, দই আর সামরিচের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
কাজু বাদামের পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু বাটি জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে গোটা পেঁয়াজগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এটাকে লো ফ্লেমে আরও পনেরো মিনিট রান্না করব। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর লঙ্কাগুলো তুলে নিয়েছি, নাহলে ঝালটা বেশি হয়ে যেতে পারে।
পনেরো মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে দিয়ে দিচ্ছি তিন চামচ গোলাপ জল। গোলাপ জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে লঙ্কাগুলো তুলে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর সার্ভ করে দিয়েছি। এইভাবে একবার মাটন রান্না করে দেখবেন, দারুণ টেস্টি হয়। এটা পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগবে, সাদা ভাতের সঙ্গেও ভালো লাগবে, পরোটার লুচির সঙ্গেও বেশ ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।